সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই মাছের ধানি। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে জি থ্রি রুই মাছের ধানি মজুদ আছে। জি থ্রি রুই মাছ সাধারণত পদ্মা, হালদা ও যমুনা নদী থেকে মা মাছ সংগ্রহ করে দীর্ঘ আট বছর গবেষণা করে বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ফিশ জেনেটিক পরিবর্তন করে নামকরণ করে জি থ্রি বা তৃতীয় প্রজন্ম। আপনারা জেনে থাকবেন জি থ্রি রুই মাছ একক বা মিশ্র চাষের খুব লাভজনক একটি মাছ চাষ। সারা বছরই এই মাছের পোনা পাওয়া যায়। আপনারা আরও জেনে থাকবেন এই মাছগুলো পানির মধ্য স্তরের মাছ। এরা পুকুরের জুপ্লাঙ্কটন, ক্ষুদ্র প্রাণীকণা, ছোট পোকামাকড় ইত্যাদি খেয়ে থাকে। এছাড়াও ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি পায়। অন্য জাতের মাছের চেয়ে এই জাতের মাছের ওজন গড়ে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। তাই অল্প কিছুদিনের মধ্যেই বাজারজাত করে ব্যাপক মুনাফা অর্জন করতে পারবেন। এই মাছগুলো রোগবালাই খুবই কম, ফলে এই প্রজাতির রুই মাছ চাষে আগ্রহ বাড়ছে চাষিদের মাঝে এবং জি থ্রি রুই মাছ চাষে অল্প সময়ে চাষিরাও দেখছে লাভের মুখ, যার কারণে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মৎস্য চাষি ভাইয়েরা প্রতিনিয়ত মাছের পোনাগুলো সংগ্রহ করে মৎস্য চাষে খুবই সফলতা অর্জন করছে। দর্শক শ্রোতা, আমাদের কাছে জি থ্রি রুই সহ silver carp, grass carp, mirror carp, black carp, brigade carp, কাতলা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, বাটা মাছ, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি জি থ্রি রুই সহ যে কোনো মাছের ধানীয় পোনা লাগে তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা হোম ডেলিভারির সুব্যবস্থা দিয়ে থাকি। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।